হ্যালো গাইস, তোমাদের সাথে রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি হেলদি এবং টেস্টি একটা ভাজি রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা কিন্তু একদম ইউনিক আর হালকা মশলা দিয়ে তৈরি করা হয়েছে। একবার যদি এই রেসিপিটা খাওয়া শুরু করো এই ভাজি দিয়ে, এক বসায় কিন্তু 10টার কাছে 20টা রুটি খেয়ে ফেলবে। বাই the way, আমি সিন্ধু সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আর আজকে এই ভাজিটা দেখার পরে কিন্তু তোমরা কখনোই চাইবে না রেস্টুরেন্টে থেকে এরকম ভাজি কিনে খেতে। রেস্টুরেন্টের স্বাদেই আমি এই ভাজিটা তৈরি করেছি। আশা করছি এই রেসিপিটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আর দেরি না করে চলো আমরা দেখে নেওয়া যাক আমি কিভাবে এত সুন্দর একটা ভাজি রেসিপি তৈরি করলাম। আমি অফলাইনে এই সবজিগুলো কেটে নিয়েছি। এখানে নিয়েছি, প্রথমেই দেখাচ্ছি হচ্ছে কাঁচা টমেটো। কাঁচা টমেটো কিন্তু এরকম ঝিরিঝিরি করে কাটতে হবে। আর এখানে নিয়েছি গাজর, নিয়েছি ফুলকপি, নিয়েছি কাঁচা কলা, আলু। এখানে মিক্স বিভিন্ন ধরনের সবজি আছে। আর হোটেল স্টাইলে খুব সুন্দর মজাদার একটা ভাজি রেসিপি হবে। এই রেসিপি কিন্তু একদম দুর্দান্ত স্বাদে, একবার খেলে কিন্তু মন ভরবে না। আর আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করব সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি এই ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে তোমাদের। এবার আমি সবজিগুলো ধুয়ে নিব। আমি এর আগেও তোমাদের বলেছিলাম, যখনই সবজি ধুবে তখন কিন্তু দুইবার ধুবে, দুইবারে বেশি সবজি দেওয়ার দরকার নাই। আর অনেকভাবেই তো তোমরা ভাজি রেসিপি করে খেয়েছো, একদম নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া একবার এরকম ভাজি একবার করে খেয়ে দেখো, এর স্বাদ মুখে লেগে থাকবে, এ স্বাদ কখনোই তোমরা ভুলতে পারবে না। আমি এই সবজিগুলো একটা প্লেটে তুলে নিব।
এই সবজি সেম সবজি তোমরা ভাজি করবে, আর সকালবেলা নাস্তার কিন্তু পারফেক্ট ভাজি। সকালবেলা যদি রুটির সাথে এই রেসিপিটা হয় আর কিন্তু দ্বিতীয় কোনো সবজি লাগবে না। আমি তোমাদের সম্পূর্ণ প্রসেসিংটাই দেখানোর চেষ্টা করছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেক অনেক হেল্প হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাজি একদম রেডি। এখনও কিন্তু ভাজতে যাইনি, কাঁচাই মনে হচ্ছে খেয়ে ফেলি, এতটা সুন্দর লাগছে দেখতে। তো এবার আমরা ভাজতে চলে যাব, চলো দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, এতে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এখন দিয়ে দিব শুকনা লঙ্কা, আর এখানে ফোড়ন দিব হচ্ছে কালো জিরা। স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, আস্তে আস্তে সবটাই সুন্দরভাবেই বুঝিয়ে দিব। আর এখানে দিব হালকা একটু হিং। পেঁয়াজ রসুন ছাড়া এভাবে ভাজিটা একবার করে খেয়ে দেখো। চারদিক দিয়ে ছড়িয়ে দিব। এবার আমি দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়েছি। আর এবার দিব পরিমাণ মতো লবণ। যেহেতু ভাজিটা রুটির সাথে খাওয়া হবে সেহেতু কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যাতে লবণটা বেশি না হয়ে যায়। বেশি হয়ে গেলে কিন্তু ভাজিটা ভাতের সাথে খেতে হবে, রুটির সাথে খেতে পারবে না। এবার ভালো করে মিশিয়ে দিব।
এবার আমি ঢেকে দিব, 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিব। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এবার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে। বাইরে যেয়ে না খেয়ে এখন থেকে বাসায় এই মজাদার ভাজি তৈরি করতে পারবে। হোটেলে যেয়ে এই ভাজি খাওয়ার কোনো দরকারই হবে না। একটু পরপরই কিন্তু ভাজিটা খুব ভালো করে উপর নিচ করে দিতে হবে, যাতে তলায় লেগে না যায়। দেখো বন্ধুরা, অনেকটা কিন্তু হয়ে এসেছে আর সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি হালকা একটা মশলা অ্যাড করে দিব। এখানে একটু গরম মশলা অ্যাড করে দিলাম গুঁড়ো, আর এখানে একটু সাম্বার মশলা অ্যাড করে দিলাম। এবার খুব সুন্দর করে মিশিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস লাগছে ভাজিটা। মশলা দেওয়ার পরে অন্তত 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে ভাজতে হবে। সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখো সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে ভাজা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে আর একটু ভাজতে পারো, যত ভালো ভাজবে তত ভালো। অনেকে একটু কম ভাজে।
আর ভাজিটা একটু ভালো করে ভাজলে কিন্তু সুন্দর হয়, কম ভাজলে কাঁচা কাঁচা একটা গন্ধ থেকে যায়। হয়ে গেছে বন্ধুরা, এবার আমি একটা থালায় উঠিয়ে নিব। দেখো বন্ধুরা, ভাজিটা আমার হয়ে গেছে। এবার আমি রুটি ভেজে নিব। তো এই ভাজির সঙ্গে কিন্তু সবচেয়ে রুটি দিয়েই কিন্তু বেশি ভালো লাগে এই ভাজিটা। যখনই রুটি ভাজবে তখন কিন্তু একটু পরপরই কিন্তু উলট পালট করে দিতে হবে। আর এরকম করে ছেনির সাহায্যে আস্তে আস্তে হালকাভাবে চাপ দিতে হবে। দেখো বন্ধুরা, যখনই উল্টাবে তখনই কিন্তু খুব সুন্দর করে চাপ দেবে। দেখতে পাচ্ছ ফুলতে শুরু করেছে। দেখো রুটিগুলো কত সুন্দর ফুলে গেল, দেখতে পাচ্ছ একদম সুন্দর টুইটুম্বুর। এবার এটা নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। সকাল সকাল কিন্তু এরকম ফুলকো ফুলকো রুটির সাথে এই যে ভাজিটা তৈরি করলাম রেস্টুরেন্টের মতো, এরকম হলে কিন্তু বাইরে যে রুটি ভাজি খাওয়ার দরকার নাই। আশা করছি বুঝতে পারছো।
দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে সবজি রুটি, দেখতে পাচ্ছ। খুব কম সময়ে কিন্তু এই সবজি দিয়ে রুটি বাসায় তৈরি করতে পারবে এই ভাজিটা। তো কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই সিন্ধু করুণাময়ী কিচেন ব্লগের পাশে থেকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন আরও রেসিপিতে। টাটা।